আসসালামু আলাইকুম, welcome back to my channel পুতুলের ম্যাজিক কিচেন। আপনাদের সবাইকে welcome করছি আমি পুতুল। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ, আমি ভুনা করব ধনে পাতা দিয়ে। চলুন রান্নাটা স্টার্ট করি। ফার্স্টে আমি চুলাটা অন করে নিলাম। এখন আমি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিব, এখানে আমি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর একটু আদা বেটে নিয়েছি, আর সাথে একটু জিরা বেটে দিয়েছি একসাথে। সব মশলাগুলো এখন আমি দিয়ে দিব। দিয়ে আমি সুন্দর করে মশলাগুলো কষাই করে নেব। মশলাগুলো যেন না তেল চিটে, এই জন্য আমি হালকা একটু পানি দিয়ে নিব। এখন আমি পরিমাণ মতো দিয়ে নিব লবণ, দিয়ে নিলাম হলুদ গুঁড়া, দিয়ে নিলাম একটু ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব কিছুটা শুকনো মরিচের গুঁড়া একটু কালার আসার জন্য। এবার মশলাটা সুন্দর করে কষাই করে নিব যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। মশলাগুলো সুন্দর করে কষাই করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো না ভাজি করেই ভুনা করব। এভাবে ভুনা করলে খুবই মজা হয়। যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন না তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে অসাধারণ লাগে। এখন আমি মাছগুলো সুন্দর করে উল্টে পাল্টে দিব। মাছগুলো আমি প্রথমে হালকা করে কষাই করে নিব। কষা করার জন্য আমি এখানে হালকা একটু পানি অ্যাড করব। দিয়ে দিলাম হালকা একটু পানি। পানি দিয়ে আমি একটু কষাই করে নিব। আলতোভাবে নাড়াচাড়া করতে হবে যেন ভেঙে না যায়। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি ঢাকনাটা খুলে মাছটা একটু সুন্দর করে নেড়ে চেড়ে দিব। সুন্দর করে আমার কষাই করা হয়ে গেছে পাঙ্গাস মাছটা। এ পর্যায়ে আমি লবণটা চেক করে নিয়েছি, লবণটা ঠিকই আছে।
এখন আমি দিয়ে দিব হালকা একটু পানি, একটু পরিমাণে পানি দিব। আমার মাছটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি একটু খুবই কম পরিমাণে পানি দিয়েছি। আমার রান্নাটা হয়ে যাবে অল্প কিছুক্ষণের মধ্যেই। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা। হয়ে গেছে আমার পাঙ্গাস মাছের ভুনা। ধনে পাতা দিয়ে পাঙ্গাস মাছের এই ভুনাটা খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে বাসায় অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। আমি চুলাটা বন্ধ করে দিলাম। হয়ে গেল আমার মজাদার স্বাদের পাঙ্গাস মাছ ভুনা। আপনারা বাসায় প্লিজ একবার এভাবে ট্রাই করবেন, ধনে পাতা দিয়ে খেতে অসাধারণ লাগে। আমার ভিডিওটি যদি আপনাদের ভাই ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching my video. Bye bye.